ময়নাগুড়ি বাজারে আগুন, আগুনে ক্ষতিগ্রস্ত 10টি দোকান। যে খবর জানাচ্ছি আপনাদেরকে, ছবিও দেখাচ্ছি দেখুন। ময়নাগুড়ির বাজারে আগুন, আগুনে ক্ষতিগ্রস্ত 10টি দোকান। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে এখনো পর্যন্ত অনুমান। লন্ডভন্ড গোটা জায়গা পুরো। এক দোকানে প্রথমে আগুন লাগে এবং তার পরবর্তী সময় পার্শ্ববর্তী দোকানগুলিতে সেই আগুন ছড়িয়ে পড়ে। সবকিছু পুরো একেবারে পুড়ে খাক হয়ে গেছে। শাটারগুলো দেখুন যে কিভাবে কালো হয়ে গেছে, কালো ধোঁয়াতে পুড়ে বলা যায় যাতা অবস্থা এই মুহূর্তে। গত সময় মানে গতকালের ছবি দেখাচ্ছে আপনাদেরকে, যে সময় আগুন লেগেছিল, একই সঙ্গে আজকের ছবি দেখতে পাচ্ছেন পুড়ে যাওয়া অবস্থায় কিরকম দাঁড়িয়েছে বাজারটি। একবার দেখুন যে কোনো দোকানে কোনো কিছু আর অবশিষ্ট নেই। ময়নাগুড়ি বাজারে অগ্নিকাণ্ড, আগুনে ক্ষতিগ্রস্ত 10টি দোকান। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান। দাউ দাউ করে জ্বলতে থাকে একটি দোকান এবং তারপরে পার্শ্ববর্তী সমস্ত দোকানগুলিতেই আগুন লেগে যায়।
বাজারে বিধ্বংসী আগুন ভোর রাত্রে লেগেছে এবং 10টার উপরে দোকান পুড়ে ছাই হয়ে যায়। সম্ভবত শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে এবং বাজারে যেখানে আগুন লেগেছে তার মাঝখানে একটা মিষ্টির দোকান ছিল, যেখান থেকে পুরি টুরি সব বিক্রি হয়। 10-10টা সিলিন্ডার ছিল। ব্যবসায়ীরা পুরা তাদের সামান নিয়ে রাস্তায় থাকে। এখন একটা বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটলো, এখন দেখা যাক কী হয়। আমরা পরবর্তীতে প্রশাসনিক এখন সিচুয়েশন পুরো কন্ট্রোলে আছে। পুলিশ প্রশাসন এবং দমকল অসাধারণ কাজ করেছে এবং বাজারের ভিতরে যেসব ছেলেরা থাকে তাদের ভূমিকাও খুব ভালো।
10টি দোকান একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। মুহূর্তের মধ্যে আগুন আশপাশের দোকানে একেবারে ছেয়ে যায় এবং দেখুন আগুন লাগার মুহূর্তের ছবি দেখাচ্ছি, কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছিল এবং তারপরে মুহূর্তে কিভাবে চারিদিকে কালো ধোঁয়ায় ঢেকে যায় এবং এই ছবি কিন্তু প্রমাণ করছে আগুনের তীব্রতা, ভয়াবহতা। একেবারে 10-10টি দোকান পুড়ে খাক হয়ে গেছে। ব্যবসায়ীদের এখন মাথায় হাত। স্থানীয় বাসিন্দা এবং একই সঙ্গে দমকলের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। ময়নাগুড়ি বাজারে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই 10টি দোকান, দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ময়নাগুড়ি বাজারে আগুন, আগুনে প্রায় 10টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। কি বলছেন ব্যবসায়ীরা একবার জানবার চেষ্টা করবো। সুবীরেশ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। সুবীরেশ, দেখতে পাচ্ছি দোকানগুলির যে অবস্থা, অনেক তো ক্ষতি হয়েছে, কি বলছেন ব্যবসায়ীরা আর কি করে বা লাগলো আগুন, কি জানতে পারছো?
দেখো, সবার প্রথম আমি তোমাকে দেখাবো আজ সকালে যে বিধ্বংসী আগুন লেগেছে ময়নাগুড়ি বাজারে, এবং এই সেই বাজারের চেহারা দেখো। এবং এই মোট গোটা লাইন দিয়ে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে প্রায় 10 থেকে 12টি দোকান কিন্তু একেবারে ভস্মীভূত হয়েছে। এবং এখানে দেখো বিভিন্ন রকম দোকান ছিল, মুদি দোকান ছিল, কাপড়ের দোকান ছিল, এবং এই যে দেখো জামা কাপড়গুলো যেগুলো পড়ে রয়েছে দোকানের ভেতরে, সমস্ত জামা কাপড় কিন্তু একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এবং স্থানীয় বাসিন্দারা সকালবেলা 6:30 নাগাদ দেখতে পায় এই আগুন, এবং তারপরে তারা যখন আগুন নেভানোর কাজে হাত লাগান, পাশাপাশি দমকলেও খবর দেওয়া হয়েছে। দমকলের থেকেও 3টি ইঞ্জিন এসে কিন্তু দীর্ঘ প্রায় 2 থেকে 2.5 ঘন্টার চেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে এসেছে। এবং এখানে প্রচুর মানুষজন রয়েছেন এবং প্রচুর ব্যবসায়ী রয়েছেন যাদের একেবারে সর্বশান্ত হয়ে গেছে এই আগুনের কারণে। এবং প্রচুর মানুষজন রয়েছে, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। একটু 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 যদি সামনে আসেন, কি হয়েছিল, কখন দেখতে পেয়েছিলেন আপনারা সকালবেলা বলুন তো?
আমি তো পরে খোঁজ পেয়েছি, যখন খোঁজ পেয়েছি তখন এসে দেখি আগুন লেগে গেছে পুরো।
আচ্ছা
পরে এসে দেখি তো পুলিশ প্রশাসন এবং দমকল বিভাগ যে হারে পরিষেবা দিছে, সেই পরিষেবাতে এবং সাধারণ পাবলিক দোকানদাররা পরিষেবা দেওয়াতে কিছুটা আমরা রেহাই পেয়েছি।
আচ্ছা, মোট কতগুলো দোকান পুড়েছে?
মোট এখন আইডিয়া নেই, আইডিয়া মাফিক 6, 7, 8খানা হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো কিসের থেকে আগুনটা লাগলো বলে?
সেটাও বোঝা যাচ্ছে না এখন।
দেখো আরো বেশ কিছু দোকানদার রয়েছে, তাদের সাথে একটু কথা বলা নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে যেরকম মুদি দোকান ছিল এবং এই যে দেখো একটা মিষ্টির দোকানও ছিল, কিন্তু প্রচুর মিষ্টি এখনো পড়ে রয়েছে। এবং এই মিষ্টির দোকান থেকে যেটা অনুমান করা হচ্ছে যে এখান থেকেই নাকি শর্ট সার্কিটের কারণে এই আগুনটা লাগলেও লাগতে পারে, এমনটা কিন্তু দমকলের প্রাথমিক অনুমান। এবং এখানে প্রচুর মানুষজন রয়েছেন। দাদা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, এই বিধ্বংসী আগুন ময়নাগুড়িতে, কি বলবেন?
কিন্তু ময়নাগুড়িতে প্রতি বছরই এরকম হচ্ছে, মাঝে মধ্যেই হচ্ছে। ঘটনা হচ্ছে এত ঘিঞ্জি দোকান থাকার দরুন ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছে। আমরা দেখেছি ফায়ার ব্রিগেড ফুল গাছে জল দেওয়ার মতন একটা পাইপ দিয়ে এখানে জল নেবার, হ্যাঁ, ঢুকতে পারছিল না।
ফায়ার ব্রিগেড কি ঢুকতে পারছিল না?
তাদের পাইপ অনেক মোটা থাকা সত্ত্বেও তারা এখানে সেটা ব্যবহার করতে পারেনি। আশা করব যে এই সমস্ত ঘিঞ্জিগুলোর ব্যাপারগুলো যেগুলো আছে সেগুলো ব্যবসায়ীরা নিজেরাই।
ঠিক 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 ঠিক। এখানে ঘিঞ্জি দোকান থাকার কারণে কিন্তু আরো সমস্যা হয়েছে ফায়ার ব্রিগেডের আগুন নেভাতে। এবং এখানে দেখো মুদি দোকান, দেখো প্রচুর চাল পড়ে রয়েছে এবং মুদি দোকানের যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল সমস্তটাই কিন্তু এখানে পড়ে রয়েছে। এবং এই যে এই লাইন দিয়ে যে কটা দোকান ছিল একটি দোকানও কিন্তু আর আসতো নেই, সমস্ত দোকানই কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এবং যেটা বলা হচ্ছে এখানে প্রচুর বাসিন্দারাও রয়েছেন। আপনার দোকান ছিল এটা?
না না, দোকান আমার পাশাপাশি, আমাদের পাশাপাশি।
কি কি হয়েছিল একটু বলেন তো?
এই তো আগুন লেগেছে, পুড়ে গেছে। এই আমরা এসে দেখলাম যে সবই পুড়ে গেছে।
কটা নাগাদ জানতে পারলেন?
আমরা তো 6টা নাগাদ, 6:30 নাগাদ জানতে পেরেছি।
আচ্ছা দাদা, কি কি ছিল দোকানে? সব তো শেষ।
আমার দোকানে ছিল চিড়া, মুড়ি, ছাতু, চালের গুঁড়ো, সংক্রান্তি আসছে গুড়, এইসব ছিল সব।
একেবারে সুবিনেশ, বোঝা যাচ্ছে ঘিঞ্জি জায়গা, পরপর দোকান, প্রচুর দোকান এবং একটি দোকানে আগুন লাগে প্রথমে, তারপর সেই আগুন ছড়িয়ে পড়ে এবং দোকানগুলির অবস্থা দেখতে পাচ্ছেন সবকিছু পুড়ে খাক। নজর রাখো এদিকে। ধন্যবাদ তোমাকে সুবিনেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।